খনিজ সম্পদের লোভে ভেনেজুয়েলার সার্বভৌমত্বে নগ্ন হস্তক্ষেপ যুক্তরাষ্ট্রের। শনিবারের অতর্কিত হামলায় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও ফার্স্ট লেডিকে তুলে নিয়ে গেছে মার্কিন বাহিনী। সোশ্যাল মিডিয়ায় এই রাষ্ট্রীয় সন্ত্রাসের ঘোষণা দিয়েছেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে বিশ্ব রাজনীতির এক চরম বিভাজন। লাতিন আমেরিকা থেকে রাশিয়া ও ইরান সবাই এই হামলার তীব্র নিন্দা জানিয়ে একে সন্ত্রাস, আগ্রাসন ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দিয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট সীমান্তে সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন। কিউবা জানিয়েছে জরুরি আন্তর্জাতিক পদক্ষেপের দাবি। তবে বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চালানো এই হামলার পেছনে মূল কারণ ভেনেজুয়েলার বিপুল খনিজ সম্পদ। আর বিস্ময়করভাবে এমন অন্যায়ের পরও যুক্তরাষ্ট্রের পক্ষেই সাফাই গাইছে ইউরোপীয় ইউনিয়ন ও পশ্চিমারা, যা বৈশ্বিক সংঘাতকে আরও উস্কে দিচ্ছে। রাশিয়া ও স্পেন সংযমের ডাক দিলেও মাদুরোকে আটকের পর পরিস্থিতি এখন বারুদের স্তূপে। ভেনেজুয়েলার ভবিষ্যৎ এখন কোন পথে, সেটাই দেখার বিষয়।